kadaididirheshel থেকে আমি অমৃতা। আজ আমি ফলুই মাছের ঝাল এই রেসিপিটি আপনাদের সামনে বানিয়ে দেখাবো। শীতকালের সিজনে ফলুই মাছ খুব ভালো পাওয়া যায়। দুটো বড় সাইজের ফলুই মাছ কিনে এনেছি। ফলুই মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এই ফলুই মাছ খুব সুস্বাদু, কিন্তু কাঁটা একটু বেশি, কিন্তু এই রান্নাটা খেতে খুব ভালো লাগে এবং খুব সহজ পদ্ধতিতে, আমার নিজস্ব পদ্ধতিতে আমি এই মাছটা বানিয়ে দেখাবো। সর্ষের তেল গরম হয়ে গেলে মাছগুলি একে একে ভেজে নিয়েছি। মাছগুলি ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলেই কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরে ফোড়ন দেওয়ার পর তার মধ্যে কাঁচা লঙ্কা আর টমেটো একসঙ্গে পেস্ট করে দিয়ে দিয়েছি। ভালো করে কাঁচা লঙ্কা টমেটোর গন্ধটা চলে গেলে, কাঁচা গন্ধটা, তখন ওর মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দু তিন মিনিট নাড়িয়ে যখন তেলটা মরে গেছে তখন নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পর আরও দুই এক মিনিট নাড়িয়ে তার মধ্যে সর্ষে বেটে আমি ছেঁকে রেখেছিলাম সেই জলটা দিয়ে দিয়েছি। সর্ষে বেটে ছেঁকে ছাঁকার জলটা খুব স্মুথ হয় এবং গ্রেভিটাও খুব ক্রিমি হয়, তাই জন্য সর্ষে বেটে জলটা আমি ইউজ করেছি। মিনিট পর যখন গ্রেভি থেকে তেলটা ছাড়বে তখন মশলা ধোয়ার বাটির জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। দু তিন মিনিট নাড়ানোর পর যখন ঝোলটা ফুটে যাবে, মানে ঝোলে বলক উঠবে, তখন ভাজা ফলি মাছগুলোকে ওই গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট মতো মাছটাকে গ্রেভির মধ্যে ফুটতে দিতে হবে আর মাছটাকে এদিক ওদিক করে সেদ্ধ করে নিতে হবে। এই মাছের এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করো, আমার খুব ভালো লাগবে যে আমার মতো করে তোমরা মাছটা করেছো এবং কেমন হয়েছে আমাকে একটু জানিও। ঘন হয়ে গেছে আর মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে মাখিয়ে দিলাম। আমার ফলুই মাছের ঝাল রেডি। এবং ভাত দিয়ে এই ফলুই মাছের ঝাল খেতে লাগে অসাধারণ এবং দুর্দান্ত।